হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mrs. Bose and More-এর ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শ্বশুরবাড়ি থেকে প্রথম ভ্লগ করছি, কিন্তু এই ভ্লগটা আমার এখান থেকে করার কথা ছিল না। এটা করার কথা ছিল অ্যাকচুয়ালি সিটং থেকে। আপনাদেরকে কলকাতা আসার আগে আমি কত বলেছি যে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে দাদার বিয়ে আছে, তারপরে আমাদের বেড়াতে যাওয়া আছে, কিন্তু সেই বেড়াতে যাওয়া ফাইনালি হয়নি। সেটা কেন একটু বাদে বলছি। বেলা এখন অনেক, আজকে ঘুম থেকেও উঠেছি অনেক দেরিতে, এখন প্রায় 11টা বাজে। কিন্তু the best part is this. তো অনেক দিন বাদে এই কলকাতার কচুরি আমার যে কি ফেভারিট, আজকে ফাইনালি সেটা অনেক অনেক দিন বাদে। এই জিনিসটা ব্যাঙ্গালোরে একদম পাই না। সকালবেলা তো কচুরি পাওয়াই যায় না, আর সন্ধেবেলাও পাওয়া যায় ওই ডালপুরি বা পেঁয়াজ কচুরি, কিন্তু এই টেস্টার ফিলটা নেই। তো ব্রেকফাস্টটা এখন করে নিই, তারপরে আপনাদেরকে বলছি কেন আমাদের যাওয়া হলো না। অনেক দিন বাদে কচুরিটা খেয়ে একটু মনটা ভালো হলো। সবারই খুব মন খারাপ, কারণ আজকে আমাদের ট্রিপ ছিল, মানে এতক্ষণে সিটং পৌঁছে গেছি। তো যাই হোক, সেটা তো ইনস্টেড অফ that বাড়িতে বসে আছি। এবার কেন যাওয়া হলো না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাড়িতে। মানে অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে আমাদের যে গ্রুপটা ছিল, আমরা ছজন যাচ্ছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি। সব ঠিকঠাকই ছিল। তো আজকে বৃহস্পতিবার, কালকে আমাদের ট্রেন ছিল, মানে বুধবার রাত্রির 10:15টার দার্জিলিং মেল ছিল। এবার মঙ্গলবার দিন অবধিও সব ঠিক ছিল। মঙ্গলবার দিন আমি, রাহুল, মা, শাশুড়ি মা সবাই বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা করার ছিল সন্ধ্যেবেলা, সেই সব করে বাড়ি এসেছি, সেটাও প্রায় রাত্রির 10টা। তখনও সব ঠিক আছে, কিন্তু ওই মোটামুটি 10:30 10:45 নাগাদ বাবা খাটের তলা থেকে ব্যাগ বার করতে গিয়ে স্লিপ করে, মানে ওই নিচে মাটিতে বসতে গিয়ে স্লিপ করে ব্যালেন্স রাখতে পারেনি, পড়ে গেছে। এবার মাকে আমি তখন ফোন করেছি যে বাড়ি ঢুকেছো কি না, তখন নর্মালি ফোন করেছি। এবার তখন মা আমাকে বলছে যে বাবা পড়ে গেছে। এবার তখনও না আমি ভাবিনি যে এইরকম পড়ে গেছে, মানে পড়ে গেছে ঠিক আছে, পড়ে যেতেই পারে, লেগেছে লাগতেই পারে, কিন্তু এবার সেটা কমে যাবে তো। কিন্তু তখনই মানে মা বলছে, বাবাও বলছে যে পা নাড়াতে পারছে না, মানে খুবই কষ্ট হচ্ছিল।
এবার তারপরে যাই হোক পেন কিলার, ভলিনি স্প্রে এইসব দিয়ে তো আমরা ভাবলাম যে ঠিক আছে অনেকটা জোরেই হয়তো লেগেছে, কিন্তু ফুলে যায়নি বা কালশিটে পড়েনি। তো রাত সকালবেলা অবধি দেখি, সব এমনিতেও রাত্রিবেলা তো হসপিটাল নিয়ে গিয়ে লাভ নেই, কারণ ডক্টরস থাকে না, তখন ওরাও ওখানে পেন কিলারই দেবে। এবার সকাল অবধি দেখি সকালের মধ্যে হয়তো কমে যাবে, ঠিক আছে অল্প যদি ব্যথা থাকে বেড়াতে চলে যাব। কিন্তু সকালবেলা ফোন করে দেখছি যে তখনও বাবা পা নাড়তেই পারছে না, মানে একটুও নাড়তে পারছে না। তো আমার ফ্যামিলিতে অনেক ডক্টর আছে, তো সেই তাদেরকে ফোন করেই মানে বুঝতেই পারলাম যে ফিমার বোন ফ্র্যাকচার হয়েছে। তো তখন চেম্বারে নিয়ে গিয়েও লাভ নেই, ডিরেক্ট হসপিটালেই নিয়ে যেতে হতো। তারপরে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হলো। এবার কালকে সন্ধে 6টা নাগাদ, 6:30 নাগাদ অপারেশন ছিল। ওই অপারেশন শেষ হয়েছে মোটামুটি রাত্রির 8:30 এইরকম। এখন ভালো আছে, রড বসেছে। কিন্তু আমাদের তো 6 জনের গ্রুপের যাওয়ার কথা ছিল, সে যাওয়া তো হলো না, সেটা ক্যান্সেল। এখন হোটেলের টাকা ফুল পেমেন্ট করা ছিল, ট্রেনটা তো ক্যান্সেল করে দিয়েছি, ট্রেন ফেরত পেয়ে যাবো, যেটুকুনি কাটে ফেরারটা পুরোটাই পাবো, ওই মিনিমাম যে চার্জটা কাটে, আর যাওয়ারটা 75% মতন পাবো। কিন্তু হোটেলটা এখন মেক মাই ট্রিপে আমরা রিকোয়েস্ট করেছি যে এরকম ফ্যামিলিতে এরকম মেডিকেল এমার্জেন্সি হয়েছে, তো যদি ওরা কিছু রিফান্ড করে, কারণ যেহেতু মেক মাই ট্রিপ দিয়ে বুক করা তাই জন্য হোটেল কোনো রেসপন্সিবিলিটি নেবে না। এবার মেক মাই ট্রিপের কিছু কাস্টমার পলিসি থাকে, এবার সেইটা জানি না কি হবে, মানে হতেও পারে নাও হতে পারে, সেটা দেখতে হবে সেটা কি হয় কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো, তাহলে আপনাদেরও একটা আইডিয়া হবে যে ভবিষ্যতে যদি কারুর এরকম হঠাৎ করে কোনো বিপদ আসে তখনের জন্য একটা আইডিয়া হবে। তবে এই বেড়াতে যাওয়া হলো না সেটা তো একরকম, এবার সব থেকে বেশি দুঃখ পাচ্ছে আমার বাবাই, কারণ সে নিজেই পড়ে গেছে, সেজন্য তার সমানে মনে হচ্ছে যে তার জন্য বেড়াতে যাওয়া হয়নি। এবার অ্যাক্সিডেন্ট তো আর কিছু করার নেই, এটা তো আর বলে কয়ে হয় না, সে আর কি করা যাবে। কিন্তু এরপরে ভোগান্তিও আছে, মানে এটা ফিমার বোন ভেঙেছে তো, সুতরাং এখন 3 মাস তো মিনিমাম, তার ম্যাক্সিমাম 6 মাস, তো 3 থেকে 6 মাস এরকম। এখন 1 মাস পুরো বেড রেস্ট, তারপরে ফুল রিকভারি হতে 3 to 6 months লাগবে। চলুন এখন যাই, দেখি কি রান্না হচ্ছে আজকে। কি রান্না করছো গো? চাটনি আর শাক ভাজা করেছো?
আর এইখানে মাছে নুন হলুদ লাগানো আছে, জাস্ট মাছটা হবে।
এই আনারদানা প্রত্যেকবার আমি কলকাতায় এলেই আমার শ্বশুরমশাই আনিয়ে রাখেন।
এটা খেতে খুব ভালোবাসি, কিন্তু না মানে কন্ট্রোলের বাইরে খেয়ে ফেলি, ওই জন্য বেশি আবার আনতে বারণও করি, আর আনেও না তখন বেশি খেতে শুরু করলে। বাবাও আগে ছোটবেলাতে, ছোটবেলা না বড়বেলাতেও, মানে যখনই এই সমস্ত জিনিস বাড়িতে থাকে তখন আমি এত অতিরিক্ত খেয়ে ফেলি, এই বাবাও তখন আনা বন্ধ করে দেয়।
বিকেল এখন 4টে বাজে, 4টে থেকে 6টা হসপিটালের ভিজিটিং আওয়ার্স। এই আইএলএস হসপিটাল আমাদের বাড়ির থেকে একদম কাছে, হেঁটে 5 মিনিটও লাগে না। হঠাৎ করে কোনো এমার্জেন্সি হলে এই জন্য আমাদের খুব সুবিধা হয়। সন্ধ্যে এখন প্রায় 6:30, মোটামুটি 6:15 অবধি ভিজিটিং আওয়ার্স অ্যালাউ করেছিল। 6টার আগে ঢুকলে মোটামুটি 6:15 অবধি থাকতে দিয়েছে। ভালোই আছে বাবা এখন, এমনি তো আর কোনো সমস্যা নেই, ওই পাটাই যা ভেঙেছে, কিন্তু সেটার জন্য এখন পোস্ট অপারেশন বেশ কিছুদিন পুরো বাড়িতে, বেশ কিছু মাস পুরো বাড়িতে। যাই হোক, আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি একটু নিউ টাউনের দিকে। এই নিউ টাউনে লিভ স্পেসের একটা শোরুম খুলেছে এই নজরুল তীর্থের সামনে, মানে একদম ঠিক পাশটাতেই। তো ওইখানেই একটু যাব, কয়েকটা ইন্টেরিয়ারের জিনিস দেখার আছে, ওখানে একটু দেখে নেব, কারণ আবার বেশি দিন তো এখানে থাকবো না, আবার ব্যাঙ্গালোর চলে যাব। তাই জন্য ভাবলাম আজকে যখন একটু সময় আছে তখন ওটা করে নিই। এদের এখানে বেশ ডেমোর যে জিনিসগুলো রাখা আছে সেগুলো বেশ সুন্দর, সিস্টেম ও পলিসি সবই মোটামুটি বেশ ভালো, আর দামটাও আহামরি কিছু বেশি না, মোটামুটি ঠিকঠাকই। আজকে অনেক দিন পর টোটো চড়েছি। কলকাতায় এখন ভীষণ গরম হলেও এখন যেহেতু বেশ অনেকটা রাত হয়ে গেছে, তাই হাওয়াটা কিন্তু অতটা গরম নেই। হ্যাঁ, তা বলে ঠান্ডাও নয়, কিন্তু টোটোতে বেশ ভালোই লাগছে আমার। আমাদের দুজনেরই same college, Techno New Town যেটা, সেইটা। তো এই Chinar Park, New Town area, CC2, এই জায়গাগুলো আমাদের কলেজ লাইফের ঘুরে বেড়ানোর জায়গা। চোখের সামনে এই কয়েকটা বছরে অনেকটা চেঞ্জ হয়ে গেছে এই জায়গাগুলো, এখন কত ডেভেলপড, আগে একদম ফাঁকা ছিল।
বাড়ি চলে এসেছি। কলকাতা এলে কি হয় জানেন তো, পুরোনো যে কোনো রাস্তা দিয়ে গেলেই সেই রাস্তাগুলোর সাথে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে, সব কিছুতেই কিছু না কিছু মনে পড়ে। যাই হোক, আজকে অনেকটা রাতও হয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভ্লগে। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।